দাদা, তোমারও না সারাক্ষণ গায়ে চুলকানি দেয়। একে তো আমি ভূত দেখেছি, কি দরকার ছিল ওই মেয়েটার সামনে যাওয়ার আর নিজেকে মহান দেখানোর? হ্যাঁ, চলে গেছে ওই মেয়েটার কাছে। আরে শুধু শুধু সন্দেহ তৈরি করে দিয়েছো তুমি, শুধু শুধু।
আরে আমার প্ল্যানটা একটু এদিক ওদিক হয়ে গেছে, আর কিচ্ছু না।
একটু একটু এদিক ওদিক হয়েছে।
হ্যাঁ, আমি ভেবেছি শুভ মারা যাবার পরে মেয়েটা খুব ভয় পাবে, চুপ করে যাবে, কিন্তু এখন মেয়েটাকে দেখছি খুবই ভয়ঙ্কর।
इश्क का धागा थोड़ा कच्चा थोड़ा पक्का, बंध जाए इसमें जो भी, बंध जाए इसमें जो भी, हो जाए सच्चा सच्चा। सीप के संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण, प्रेम की बांसुरी पे पिरोले प्रीत की धुन।
এইভাবে হাঁপাতে হাঁপাতে কেন আসছো? সত্যি মারতে চাও নাকি, যাতে তোমাকে মিথ্যে বলতে না হয়?
আবারও এক কথা বলছেন?
ঠিক আছে।
শুভ স্যার, আমি আসলে আপনাকে কিছু বলতে চাই। আসলে আমি আপনাকে কিছু কথা জানাতে চাই। আমি জানি যে গাড়িতে বোম কে লাগিয়েছিল।
কে সে?
উনি, যিনি আমাকে গ্রামে জ্বালিয়ে মারতে চেয়েছিলেন,
নাম কি তার?
আপনার পিসেমশাই।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? ওনাকে দোষ দেওয়ার কথা তুমি কি করে ভাবলে? আরে উনি আমার পিসে মশাই, আমার পরিবারের একজন।
আমি বুঝতে পারছি স্যার, কিন্তু মাঝে মাঝে আমাদের আপনজনেরাই আমাদের সবথেকে বড় শত্রু হয়।
আর ওই মেয়েটাকে এই বাড়িতে যদি আর একটা দিনও থাকতে দিই, তাহলে ওই মেয়েটা আমাদের মাথায় উঠে আমাদেরকে শেষ করে দেবে। আজ থেকে তুমি সায়নীর জীবনে এত সমস্যার সৃষ্টি করবে, তুমি ওকে তোমার সেই ভয়ঙ্কর রূপ দেখাবে যাতে ও এই বাড়িটা ছেড়ে চলে যেতে বাধ্য হয়।
আর মা, মায়ের কি ব্যবস্থা করবেন?
দিদাকে আমরা সেটাই দেখাবো যা আমরা দেখাতে চাই। আর এমনিতেও উনি সায়নীর ওপর খুবই বিরক্ত।
আপনি নিজেই ভাবুন, যখনই আপনার ওপর হামলা হয়েছে পিসেমশাই সমস্ত জায়গায় কিভাবে উপস্থিত থাকতে পারে? সেটা হোক নভিয়ার বার্থডে পার্টিতে কি আমাদের বাড়িতে। আর তাছাড়াও ওই জ্বলন্ত ঘরটাতে যখন আপনি আমাকে একা ছেড়ে এসেছিলেন, সেখানেও পিসেমশাই উপস্থিত ছিলেন। কি করে স্যার, আপনি নিজেই একবার ভাবুন।
তার মানে তুমি বলছো আমার পিসে মশাই যে আমার প্রতিপালন করে আমাকে এত বড় করেছে, সে আজকে আমাকে মারতে চায়? কালকে তুমি হয়তো এটাও বলবে যে আমার ঠাম্মি আমাকে মারতে চায়।
না স্যার, আমি এরকম।
এবার বুঝেছি, তুমি এই পরিবারে ভাঙন ধরাতে চাও, যাতে নব্যা আর যুগকে তুমি এখান থেকে সহজেই নিয়ে চলে যেতে পারো। তুমি পাল্টানোর নও, পাল্টাতে পারো না তুমি।
আপনি ভুল ভাবছেন, আমার এরকম কোনো প্ল্যানই নেই। আমি আপনাকে যা কিছুই বলেছি পারলে সেটাকে নিয়ে একটু ভাববেন, কারণ আপনার বাড়ি কিছু বিষয় নিয়ে আপনার ভাবা দরকার। I am sorry এসব আপনাকে আমার মুখ থেকে শুনতে হচ্ছে, কিন্তু স্যার আপনার যদি মনে হয় যে আপনার পিসেমশাই নির্দোষ, তাহলে তাহলে একবার ওনাকে পরীক্ষা করেই দেখা যাক, তাহলে তো সমস্ত সত্যিটাই সামনে চলে আসবে।
কণিকাকে আমি সামলে নেব, কিন্তু বিন্দিয়া, আজ থেকে সায়নীকে এই বাড়ি থেকে তাড়ানোর দায়িত্ব তোমার।
হ্যাঁ দাদা, এবার দেখবে বিন্দিয়ার জাদু।
ঠিক আছে, যদি এরকমটাই হয় আমরা দুজনে মিলে জানার চেষ্টা করব, কিন্তু আম শিওর যে তুমি ভুল প্রমাণিত হবে।
দাদা তাড়াতাড়ি চালাও না, আমার খুব ভয় করছে ফাঁকা রাস্তায়, যদি ভূত চলে আসে তো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হনুমান জ্ঞানগুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর।
বিন্দিয়া, তুমি একটু চুপ করবে? একটু পরেই পৌঁছে যাব। তোমার এই ফালতু ভূত পিশাচের আলোচনা মা দিদির সামনে আবার শুরু করো না।
যা খুশি বলো তুমি, তাড়াতাড়ি চালাও দাদা।
সিরিয়াসলি, এই চুপ করো তুমি। এ আবার কি?
কি কি
এ কি, রাস্তার মাঝে এমন ভাবে পার করে রেখেছে যেন ওর বাবার রাস্তা। এই সরো।
নেই ওখানে। দাদা দাদা, ওই গাড়িটা আমাদের দিকে, আরে আমাদের দিকে গাড়িটা আসছে, চুপ করে কি করে থাকবো?
বিন্দিয়া শান্ত হও।
আরে কি করছে কি?
দাদা
আরে আরে
দাদা সাবধানে।
দাদা, দাদা হর্ন দিন।
আরে
হে ভগবান,
আরে
আরে শান্ত হও বিন্দিয়া।
আমি মরতে চাই না, আমি মরতে চাই না।
আরে এই
দাদা সাবধানে।
কি করছে কি?
দাদা হর্ন দিন আপনি।
দাদা আমাদের দিকে কেন গাড়ি আসছে?
আরে আমাদের দিকে আসছে
এই তুমি কি চুপ
গাড়ি আসছে,
কেন?
করবে?
কিছু করো, কিছু করো, কিছু করো।
এই ওকে আজ শেষ করে দেব।
যাক বাবা, আমি বেঁচে গেছি।
দাদা নামবেন না।
পড়ে গেছে দাদা।
আরে কি হলো
কোথায় যাচ্ছ? আমাকে একা ছেড়ে দিয়ে? দাঁড়াও, আমি আসছি।
দাদা, কি হয়েছে?
দাদা কি হলো?
আমি আমি শুভকে দেখেছি।
শুভকে দেখেছে, শুভকে দেখেছে, শুভকে দেখেছে, শুভকে দেখেছে।
আরে দাদা কেউ তো নেই ওখানে।
দাদা আমি তো আমি তোমাকে বলেছিলাম না, না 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 না, তুমি চুপ করো একদম।
আরে দাদা আপনি আবার বিন্দিয়ার মতো কথা বলছেন কেন? যা বলছেন ভেবে বলুন।
দাদা একদম ঠিক বলেছে। দাদা দাদা আমি বলেছিলাম না ও ওর আত্মা শান্তিতে নেই।
আরে বাড়ি চলুন তো, চলুন দাদা আমি বলছি। বিন্দিয়া এসো দাদা, চলুন।
চলো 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 চলো।
শুভ স্যার, এবার তো সত্যিটা বার করতে পারলাম না, প্লিজ আমাকে আরেকটা সুযোগ দিন প্লিজ।
কেন কেন নিজের কথা তুমি প্রমাণ করতে চাও?
কেননা আমি শিওর হতে চাই, আপনার জীবনের সাথে আমি কোনো রিস্ক নিতে চাই না, যদি কিছু হয়ে যায় আপনার।
আমাদের সম্পর্ক তো লোক দেখানো, তাই না? তাহলে কেন তো চিন্তা করছো? তুমি তো আর আমাকে ভালোবাসো না।
ও সম্পর্ক বাঁচাতে জানে সায়নী, ওকে একটা সুযোগ দাও।
কিছু বলবে? চুপ করে আছো কেন? জানো সায়নী, তোমাকে না আমার ভীষণ প্যাঁচালো মনে হয়। বুঝতেই পারি না যে। যাকগে বাদ দাও, চলো এখান থেকে। হেই, কি করছো নাকি?
বৃষ্টির প্রথম ফোঁটা যখন মুখের ওপর পড়ে তখন জানেন কতটা মজা লাগে, খুব ভালো লাগে। আমার না নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেল। আপনি জানেন যখন আমি ছোট ছিলাম, আমি, হিউক, দাদু আমরা সবাই লাইন করে দাঁড়াতাম আর তারপর রেস করতাম, আর ওই রেসে আমি সবসময় হেরে যেতাম। তারপর আমার রাগ ভাঙানোর জন্য কাকিমা আমার জন্য পকোড়া বানাতো, আর এক্সট্রা পকোড়া সবসময় আমিই পেতাম। খুব ভালো লাগতো, এখনো খুব ভালো লাগছে।
আরে জীবনে কখন কি হচ্ছে, আমরা কোথায় আছি, আমাদের পরিবার কোথায় আছে, আমরা সবাই এত কষ্টে আছি, এত সমস্যায় আছি, আর তুমি কিনা তাদেরকে দোষ দিচ্ছ। আর তারপর তারপরে তুমি এই বৃষ্টি এনজয় করছো, এখানে নাচছো, পকোড়ার কথা মনে পড়ছে, নিজের ছোটবেলার কথা মনে পড়ছে। এই যে বড় বড় কথা বলো না, এই সংস্কার সম্পর্ক, এর মধ্যে একটাও কোনো গুণ নেই তোমার মধ্যে। শুধু বড় বড় কথা বলতে পারো তুমি। তুমি বৃষ্টি এনজয় করতে চাও তো তাহলে করো, কিন্তু মনে রেখো যেন এতে তোমার নাটকের পর্দাটা না খুলে যায়, তাহলে তোমার খুব সমস্যা হবে।
तुमसे ही हूँ मैं, मुझसे तुम। दम दररम दम दररररम दररम दम। चढ़िया चढ़िया रंग तेरा चढ़िया, चढ़िया चढ़िया रंग तेरा चढ़िया, डोर तू पतंग मैं बनूं। उड़ चले माहिया संग तेरे माहिया, मांझा तेरा मैं बनूं, तू पतंग माहिया। दे इश्क का धागा थोड़ा कच्चा थोड़ा पक्का, ओ इश्क का धागा थोड़ा कच्चा थोड़ा पक्का, बंध जाए इसमें जो भी, बंध जाए इसमें जो भी, हो जाए सच्चा सच्चा। सीप के संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण। सीप के संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण। प्रेम की बांसुरी पे पिरोले प्रीत की धुन।
Shubh Shagun, Shubh Shagun, Shubh Shagun, Shubh Shagun, Shubh Shagun, Shubh Shagun.
নাভিয়া, তুমি সন্ধ্যে থেকে কিচ্ছু খাওনি, এ নাও একটু খেয়ে নাও।
আরে নাভিয়ার ঘর থেকে আওয়াজ আসছে, রিল্যাক্স, চলুন দেখে আসি।
চলো।
এটা কিরকম ব্যবহার? শুধু তুমি ওকে হারাওনি, আমি আমার জামাইবাবুকে হারিয়েছি, আর দিদি তার নিজের স্বামী আর দিদা। নাভিয়া, কষ্ট সবার হচ্ছে, সবাই তো ভোলার চেষ্টা করছে, তাই না?
প্রথম কথা, তোমার দিদির বিয়ে করার কোনো ইন্টারেস্ট ছিলই না। ও হয়তো খুব খুশি যে ঝামেলাটা দূর হয়েছে।
নাভিয়া, যদি আর একবার দিদির ফিলিংস নিয়ে মজা করেছো না, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না, বুঝতে পেরেছো তুমি?
যাওয়া যাক।
তোমরা দুজন যাও, আমি বিন্দিয়া স্টাইলে কিছু করে আসি। কি হলো সোনা, কত কাঁদছে। ও একটা কথা বল, শুভর মৃত্যুর পর তোর বর এইভাবে কি করে পাল্টে গেল?
একা একা কেন ভিজছেন ম্যাডাম?
ভিজছেন ম্যাডাম? যদি বলেন আমরাও চলে আসি। হ্যাঁ দাদা, জানিস ভাই, ভিজে বেড়াল আমার খুব ভালো লাগে। যা বলেছে দাদা।
আমি একা নই, আমার সাথে আমার হাজবেন্ড।
হ্যাঁ
হ্যাঁ
আরে আমরা আছি তো।
আরে কোথায় যাচ্ছ ম্যাডাম?
কেন একা একা ভিজছো বলো তো? জমে গেছে, দেখেছো? বৃষ্টিতে ভেজার মজা। আরে কি লাগছে। হ্যাঁ,
আরে এসো এসো, এবার কেমন লাগছে?
দেখুন, আমি আপনাদের সামনে হাত জোড় করছি, প্লিজ আমাকে যেতে দিন, প্লিজ আমাকে যেতে দিন।
আরে বৃষ্টির মধ্যে কোথায় যাবেন একা?
আমি আমি হাত জোড় করছি, প্লিজ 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 আমাকে যেতে দিন, প্লিজ প্লিজ যেতে দাও আমাকে, প্লিজ।
আরে আরে এ তো এখনই কাঁদছে। আরে ম্যাডাম, একটু আমার কাছে তো আসুন, তোমার কান্নাকাটি সব বন্ধ করে দেবো।
ছাড়ুন আমার হাত।
আর তোমার কাছে এই যে সব গয়নাগাটি আছে সেটাও হাতিয়ে নেবো।
হ্যাঁ, আপনার গয়না চাই তো, আমি আপনাকে দিচ্ছি সব।
খুলে দে তাড়াতাড়ি, তাড়াতাড়ি খোল সব।
এবার প্লিজ আমাকে যেতে দিন।
আরে এখনো তো একটা জিনিস বাকি আছে, মঙ্গলসূত্র।
আমি আপনাদের সামনে হাত জোড় করছি, প্লিজ। আমি আপনাকে সবকিছু দিয়ে দিয়েছি, কিন্তু মঙ্গলসূত্র না। এটা আমার বিয়ের চিহ্ন, এটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট।
শোন,
প্লিজ আমাকে যেতে দিন, প্লিজ।
এই শোন, চুপচাপ দিয়ে দে, নয়তো ছিনিয়ে নেওয়ার আরো রাস্তা জানা আছে, বুঝলি?
না না, আমি আপনাকে পায়ের নুপুরও দিয়ে দিচ্ছি।